ওকে খুব শান্ত যেটা বলবো, ওটা একটা বিশাল কোয়ালিটি, পেশেন্স, ব্রেনের, সেটার জন্য হয়তো ফাইট করতে পেরেছে। যে এত ইনজুরিজ হওয়ার পরেও, মানে বলে না বাড়া ভাত আছে কিন্তু ও খেতে পারছে না, মানে সেই জায়গাটা অনেকে ধরো চান্স পেলো না, কিন্তু ও চান্স পাচ্ছে, কিন্তু সেই জায়গায় হ্যাঁ যেতে পারছে না, সেটা ইনজুরিজের কারণে একটা একটা ফেজ গেছে। তো সেই জায়গাটা একটা বিশাল স্ট্রাগল ছিল, মেন্টালি তো ছিলই, ওর এক্সপ্রেশন কম, ও বোঝানো, আমি তো বুঝতে পারতাম যে ও চেষ্টা করছে। তো ধরো শোল্ডার ইনজুরির সময় ডাক্তার বলে দিল যে এটা হয়তো খেলেনি, তারপরে হয়তো নাও চান্সেস আসতে পারে। তারপর থেকে ও রিহ্যাব করে ফিরে এসে, সেটাও মেন্টাল স্টেবিলিটি, জেনেটিক ফ্যাক্টর, সেটা আর পাশে কে কি বললো কেউ ইনফ্লুয়েসড ও অতটা হয় না। আমি খুবই টেনশন করি বাড়িতে থেকে, আমার ওটাই কাজ, হ্যাঁ ওটাই কাজ, টেনশন করি, কান্নাকাটিও করি, সবই করি।
অলওয়েজ।
হয়তো ওর রিটায়ারমেন্ট ওকে যত না এফেক্ট করেছে, আমাকে প্রচন্ড এফেক্ট করেছে। আমি চেয়েওছি যে ও মাঠের ছেলে, মাঠের থেকে রিটায়ার করুক। ও ভেবেছিল বাড়ি থেকে বসে রিটায়ার করবে। আমি ওকে লাস্টে বললাম তুমি অ্যাটলিস্ট আহমেদাবাদে গিয়ে, আহমেদাবাদের মাঠ থেকে অ্যাটলিস্ট রিটায়ার করো, তুমি যদি এটা না হয় ওটা করো।
তুমি চেয়েছিল আরেকটু খেলুক,
হ্যাঁ কোনো অসুবিধা নেই, খেলুক, কিন্তু তার সাথে সাথে মাঝে মাঝে ঝগড়া হলে বলতাম এবার খেলাটা ছাড়ো। লাস্ট সেকেন্ড বাচ্চা হওয়ার পর একটুখানি টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হচ্ছিল। তো সেই, আর এমনিতে তো চুপচাপ ছেলে, যখন রেগে যায় তখন রেগে যায়, সেটা অন্যভাবে প্রকাশ করে।
বেশি লাগে।
হ্যাঁ সেটা হ্যাঁ কলার টু কলার ঝগড়া না, কিন্তু ওই একটা কথা বলে দিল তাতেই হয়ে গেল সেরকম।
সেটা কাজে বোঝা যায়।
সেটাও একটা ওর একটা বিশাল কোয়ালিটি, ওর মাথা ঠান্ডা, প্রচন্ড মাথা ঠান্ডা, কোনো রকম বাজে সিচুয়েশনেও ও কিন্তু স্ট্রং থাকে প্রচন্ড।
আর অবসর জীবনটা তুমি ওকে কিভাবে দেখতে চাইছো, মানে মাঠে কোচিং কোচ হিসেবে?
ও মাঠেই যাক কোচিং হিসেবে, কারণ ওর আর ও খুব একটা ভোকাল নয়, আমার মনে হয় না ও ইন্ট্রোভার্ট প্রকৃতির। ও অ্যাডমিনিস্ট্রেশন বা পলিটিক্যাল লাইনে গেলেও খুব যে মানে রিমার্কেবল কিছু হবে সেটা আমার মনে হয় না, কারণ না।
কোচিং এ আসবে। হেডলাইন হেডলাইনটা তুমি দিয়ে দিয়েছো।
আর এখন কিছু জিজ্ঞেস করবে বোধ আর এখন কিছু জিজ্ঞেস করবে বোধ হয়।
রোহিণীকে দুটো প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে সাউথ আফ্রিকার সিরিজটা যখন ছিল,
তাড়াতাড়ি।
হ্যাঁ হুম
নিউজিল্যান্ডের সাথে রান করে গেল, তারপর রাহুল দ্রাবিড়, তুমিও সঙ্গে ছিলে, রাহুল দ্রাবিড় যখন ডেকে বলে দিল যে ফিউচারটা, তখন তোমার ঋদ্ধিদার তো কীরকম প্রেশার, তখন তোমার মধ্যে কি চলছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওই রকম রান করে যাওয়ার পর যে
আমি মানে মরতে এলাম না, এই ভালো হতো, তাহলে হয়তো বলতো না।
আর একটা হচ্ছে ধরো এখন হয়তো ফ্যামিলিকে টাইম বেশি দিতে পারছি, কিন্তু যখন ইন্ডিয়া খেলবে, আইপিএল হবে, ঋদ্ধিদাকে খেলতে দেখবো, এইটা কতটা মানে অ্যাডজাস্ট করাটা খুব কষ্ট।
হ্যাঁ
আনবি যখন টিভিতে দেখে দেখতো সেইটা হবে না, তো সেইটা নিয়ে
সতেরো বছরের অভ্যাস আমার, তো ওকে টিভিতে দেখা, তো এখন আমার পক্ষে খুবই কঠিন। টাকাটা ফ্যাক্টর না, কিন্তু মানে এনগেজমেন্ট একটা ফ্যাক্টর। যাকে যেভাবে দেখে এসেছি তাকে সেই চরিত্রেই ভালো লাগে মানুষ। তো সেইটা হয়তো ইনিশিয়ালি একটু দুঃখ পাবো, তারপরে আমি তো চাই অলওয়েজ মাঠে ছেলে মাঠে ফিরে যাক, সে যে ভূমিকাতেই হোক, দেখা যাক কি হয়। সে প্লেয়ার হিসেবে হয়তো হবে না, কিন্তু কিছু না কিছু তো হবেই। তো আমি ওকে এনকারেজ করবো যে বাড়িতে না থেকে কিছু করো অ্যাটলিস্ট, ওর মধ্যে অনেক কোয়ালিটি আছে দেওয়ার মতন, সেটা যদি দিতে পারে ভালো। আর আমার তার থেকে আমার ছেলেমেয়েও যদি কিছুটা শেখে আরও ভালো।
আর আনবি এখন ধরো এতদিন ধরে দেখে
একদম শেষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এসেছে, ওদের পক্ষে মানে ওদের রিয়াকশনটা কি যে
ও তো বাবাকে বাড়িতে বেশিক্ষণ মানে টলারেট করতে পারে না, বলে দুদিন হয়ে গেলে বলে তুমি কবে খেলতে যাবে, মেয়ে বলছে। আর ছেলে অপোজিট, ছেলে বাবা না খেলতে গেলেই ভালো, বাড়িতে সারাক্ষণ থাকলেই ভালো। তো ওটা ওর এখন ব্যালেন্স করতে হবে, ছ মাস ছ মাস করে ভাগাভাগি।
শুভেন্দা কিছু প্রশ্ন করবে।